আসসালামু আলাইকুম, আমি Future Sign থেকে হিরো।
আচ্ছা ভাইজান, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আসলে আমাদের সকল কাস্টমার ভাইয়েরাই তারা এই যে ডিজিটাল এলইডি স্ক্রিনগুলো ভাইজান, এই বিষয়ে তারা আসলে ঢাকায় এসে তাদের সময় করা হয় না এসব বিষয়ে ধারণা নেওয়া।
জি,
তো আপনি একটু তাদের মোবাইলের মাধ্যমে যেন তারা বুঝতে পারে, কারণ আমরা তো 64 জেলাতেই মাল কুরিয়ার করে দিয়ে থাকি, তো আপনি একটু ধারণা দিয়ে দিবেন। তো এখন সর্বনিম্ন আমাদের একটা সাইজ দেখান এবং প্রত্যেকটা সাইজের বিষয়ে আমাদের ধারণা দেন।
সর্বনিম্ন সাইজ আছে এইটা।
এটা কি সাইজ?
এটা সাইজ হলো, হ্যাঁ হ্যাঁ,
এটা তো মনে হয় ভিতরে ঢুকানো, একটু বের করেন। হ্যাঁ দেখেন আস্তে। হ্যাঁ, এটা কি সাইজ ভাইয়া? শাড়ি মহল
এটা হলো 7 25, হ্যাঁ 7 ইঞ্চি 25 ইঞ্চি।
7 ইঞ্চি 25 ইঞ্চি ভাইজান। আচ্ছা, এটা কি আউটডোর?
এটা দেখতে পারেন।
রোদ বৃষ্টিতে সমস্যা হবে না?
হ্যাঁ, এটা আউটডোর, রোদ বৃষ্টি কোনো সমস্যা হবে না।
যদিও প্লাস্টিক বডি, কারণ বাজেটের একটা বিষয় থাকে, অ্যালুমিনিয়াম বডিটাতে বাজেটটা অনেক পড়ে যায়।
জি, বাজেট অনেক পড়ে যাবে।
আচ্ছা, এরপরে কোন সাইজটা আছে ভাইয়া?
এরপরে আমাদের সাইজ আছে, আপনি এটা দেখতে পারেন, এটা।
এগুলো না?
হ্যাঁ, এগুলো, হ্যাঁ যে কোনো কালার।
এগুলো তো যে কোনো কালার দেওয়া যাবে, মানে 7 কালারও আছে, 3 কালার আছে। যেমন ওই যে এটা 3 কালার, এটা হলুদ, এটা লাল, নিজেদের মতো করে দিতে পারবে।
এটা 3 কালার। হ্যাঁ, এটা হলুদ, এটা লাল, নিজেদের মতো করে নিতে পারবেন।
এটা কি সাইজ বললেন ভাইজান?
এটা হলো আপনার 7 38।
7 ইঞ্চি 38 ইঞ্চি। আচ্ছা, এগুলার সুবিধাটা কি ভাইজান?
এটা সুবিধা হলো আপনি,
মানে এটা বিশেষত্ব কি?
এটা সুবিধা হলো আপনি এটা মোবাইল দিয়ে যে কোনো সময় আপনার নাম চেঞ্জ করতে পারবেন।
মানে যেমন ঈদের সময় ঈদের শুভেচ্ছা, যে কোনো ডিসকাউন্ট অফার, যে কোনো লেখাই তারা দিতে পারবে মোবাইল দিয়ে, খুবই সহজে না?
জি জি, যে কোনো, হ্যাঁ যে কোনো দিতে পারবেন। আরেকটা ফটো আছে আমাদের কাছে, এটা দেখতে পারেন।
এরপরে কি সাইজটা ভাইজান?
এই যে 7 কালার মাল্টি,
7 কালার না? একটু বের করে দেখান ভাইজান।
হ্যাঁ, এটা হলো 14 38।
14 ইঞ্চি 38 ইঞ্চি। এটা কি আউটডোর?
জি, আউটডোর, হ্যাঁ ইনডোর আউটডোর।
এটার মধ্যে তো ইনডোর আউটডোরও থাকে। এটা আউটডোর না?
এটাও আপনার অনেক ভালো একটা
মানে অনেক আকর্ষণীয়, অ্যাট্রাকটিভ আর কি।
আকর্ষণীয়। এটা 7 কালার।
7 কালার, মোবাইল দিয়ে চেঞ্জ করা যাবে লেখা না?
এগুলো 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 যেমন এক কালার দেখছেন না, এটা হ্যাঁ বাজেটের উপরে।
হ্যাঁ, এগুলো খারাপ না, এগুলো ভালো, বাজেটের উপরে আসলে কাস্টমার ডিপেন্ড করে।
এটা আপনি 7 কালার, এটা আপনি দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাইজান প্রাইসগুলা তো, হ্যাঁ অ্যালুমিনিয়াম বডি, মানে প্রত্যেকটাই অ্যালুমিনিয়াম প্লাস্টিক তারা নিতে পারবে বাজেট অনুযায়ী।
আবার হ্যাঁ ভাইয়া, এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি। হ্যাঁ হ্যাঁ, বাজেট অনুযায়ী এটা দেখতে পারেন।
আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে দেখতে পারেন আপনি 14,
আরেকটা বিষয় ভাইজান একটু ক্লিয়ার করে দেন, আপনাদের অর্ডার করার সময় যদি কেউ চায় যে দোকানে এসে নেবে, তার বিষয় তো আলাদা, দোকানে এসে নিয়ে যাবে, স্ক্রিনে দেওয়া ঠিকানা।
হ্যাঁ নাম্বার।
যদি কেউ চায় এটা কুরিয়ারে নেবে, যে সে কুরিয়ারে নিয়ে এটা নেবে, সেক্ষেত্রে আপনার সিস্টেমটা কি?
সেক্ষেত্রে আমাদের সিস্টেম, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আমাদের কন্ডিশনার
আচ্ছা, কন্ডিশনের মাধ্যমে টাকা আর কি, সে টাকা দিয়ে মাল তুলে নিবে, যে কোনো ওটা জায়গায় হোক আর কি।
টাকা দিয়ে মাল তুলবে। হ্যাঁ হ্যাঁ, টাকা দিয়ে মাল তুলে দিতে হবে।
আচ্ছা, আর প্রাইসটা তো আপনি বলবেন না, প্রাইস বলবেন?
আরেকটা আছে আমাদের প্রাইসটা ভাইয়া কি হয় আমাদের আপ ডাউন করে, এই জন্য সঠিক।
আচ্ছা, যেমন এখন একটা মালের দাম বলেন 2500 টাকা, এটা বর্তমান 3000 টাকা চলছে।
হ্যাঁ, 3000 টাকা চলে যেতে পারে।
একটা ভাই 2 মাস পরে ভিডিওটা দেখে ফোন দিল, দেওয়ার পর দেখলো 3000 টাকা, তখন ভাবলো যে না ভাই 2500 বলছেন, একটা দর কষাকষি হয়।
তো আপনাদের যে কোনো প্রোডাক্ট যদি পছন্দ হয় আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের জানালে আমরা রেটটা বলে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাইজান, আচ্ছা হ্যাঁ, আচ্ছা 14-25।
আপ ডাউন হয়তো। আরেকটা আছে যে 14-25, এটা দেখতে পারেন, এক কালার।
আচ্ছা, এইগুলা কি ভাইয়া, এইগুলা কি যে সাইজ আছে এই সাইজই থাকবে নাকি আপনার?
সাইজটা আপনি যে কোনো সাইজ হ্যাঁ
হ্যাঁ, মানে মনে করেন আমার 50 ফিট, 20 ফিট, 10 ফিট প্রয়োজন,
আপনি কোনো সমস্যা নেই, যে কোনো সাইজ আপনি নিতে পারবেন।
আপনারা বানিয়ে দিবেন না?
হ্যাঁ, কাস্টমাইজ করে বানিয়ে দেবো।
অর্ডার করলে কাস্টমাইজ করে বানিয়ে দিবেন, কালার যে কোনো কালার নাকি?
কালার এটা আপনার, হ্যাঁ আপনার পছন্দের উপরে।
আচ্ছা, এটা কি সাইজ আছে ভাইয়া?
এটা আছে 14-25।
এটা 14 ইঞ্চি 25 ইঞ্চি না?
জি
আচ্ছা, এর উপরে এগুলো কালার, এগুলো লাল করে রাখছেন, সবুজ করে রাখছেন, এগুলো সবই তো মোবাইল কন্ট্রোলার।
হ্যাঁ, কালার এটা লাল কালার, সবুজ, এটা হলুদ সাদা।
আচ্ছা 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 ভাইয়া, তারপরে তারপরে কি সাইজ আছে?
তারপর এটা দেখতে পারেন 14-51,
এইগুলো আর কি রেডি করা আর কি আপনাদের, মানে কাস্টমার যাতে আইসাই নিয়ে যেতে পারে বা বাইরে যাতে বুঝতে সুবিধা হয়।
এগুলো রেডি করা নিয়ে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর থেকে বড় সাইজটা
এই থেকে বড় হলো আপনার 14-63।
63, 14 ইঞ্চি 63 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এইগুলোর সুবিধা হলো, হ্যাঁ হ্যাঁ, এটা কি বডি করাবে?
এটার আবার কিন্তু বডি কিন্তু আপনার
এটা অ্যালকাবন বডি করা না?
হালকা বডি,
অ্যালকাবন বডি মানে এটাও অ্যালুমিনিয়ামই দেওয়া নাকি?
অ্যালুমিনিয়াম দেওয়া।
মোটামুটি যেহেতু বড় সাইজ, এইটা আসলে মূলত কাস্টমার ভাইরা আমাদের ফোন দিবে, ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবে, স্ক্রিনশট দিবে, আমরাও তাদের ছবি দিব, কথার পৃষ্ঠা কি যেভাবে আর কি কথা হয় আর কি।
আমাদের ফোন দিবে, ওনাদের যেভাবে ভালো লাগে ওনারা ওইভাবে নিতে পারবে। জি জি।
আচ্ছা, এরপরে আপনারা কি কি কাজ করেন ভাইয়া?
এরপরে আমরা কাজ করে এগুলো দেখতে পারি,
আচ্ছা, এগুলি কি ওই যে বাটা সাইন, লেটার সাইন, যে বড় বড় লেটারগুলো থাকে এগুলো না?
বাটা বাটা,
এইটা কি, এটা কি, এটার নাম কি? এটা তো সাইড দিয়ে এসএস দেখলাম, মাঝখানে লাইট জ্বলতেছে, এটা এসএস লেটার না ভাইয়া?
এসএস লেটার। জি,
আচ্ছা, এটা অ্যাক্রিলিক লেটার, আর এগুলো হলো লোগো।
অ্যাক্রিলিক, এগুলো লোগো।
অনেক ভাইরা আছেন তাদের শোরুম, রিসিপশন বা যে কোনো জায়গার জন্য আপনারা এই লেটারগুলা, এই লোগোগুলো নিতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি যে স্ক্রিন, এলইডি যে স্ক্রিনগুলো আছে মার্কেটের বা শোরুমের যে কোনো জায়গায়, আসলে এগুলো তো আপনারা এখন এগুলোর সাথে পরিচিত, আমরা এগুলা খুবই ভালো মানের কাজ করে থাকি। তো আরও অনেক কিছুই আছে, আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে সেটা আমাদের সাথে WhatsApp যোগাযোগ করতে পারেন। আচ্ছা আচ্ছা, পলাশ ভাই আর কি দেখাবেন?
জি, এটা দেখতে পারেন,
ভাইজান লোকেশনটা একটু বলে দিন ভাইদের।
রায়সাবাজার মোড়, নবাবপুর কমপ্লেক্স।
রায়শা বাজার নবাবপুর কমপ্লেক্স। আচ্ছা, এই যে বড় একটা স্ক্রিন দেখতে পারতেছি, এগুলো কি আরো বড় হয়?
হ্যাঁ, এগুলো আপনি যত বড় করতে পারেন।
যত বড়, আমরা তো এইগুলা বিভিন্ন অডিটোরিয়াম, হল রুম, এগুলো এসব জায়গায়ও করে থাকি না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ওইসব জায়গায়
আচ্ছা আচ্ছা, তো যে সকল ভাইয়েরা আসলে খোঁজেন যে এই বড় বড় স্ক্রিনগুলো কোথায় পাওয়া যায়, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই যোগাযোগ করবেন।
আমরা এগুলোও তৈরি করে থাকি, Future Sign এগুলোও তৈরি করে থাকি। আর কি ভাইয়া,
এটা দেখতে পারেন,
এটা কি? এটা তো খুবই চমৎকার একটা জিনিস, অ্যাক্রিলিকের উপর কাটিং করা এগুলো না?
এটা হলো অ্যাক্রিলিক, অ্যাক্রিলিকের উপর কাটিং করা,
এগুলো কিন্তু স্টিকার না, এগুলা কাটিং করা।
স্টিকার না, এগুলো কাটিং করা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা ভাইজান, এর পাশাপাশি যে আপনাদের অফকার সাইনবোর্ডগুলো, আমাদের তো এইগুলো ইউটিউবে চ্যানেল ভিডিও দেওয়া আছে, আমরা আসলে সকল প্রকার কাজই করে থাকি। আর যাদের যাদের এগুলোর বিষয়ে বিস্তারিত যারা প্রয়োজন তারা আমাদের সাথে WhatsApp যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাদের স্যাম্পল দেখাবো, ছবি দেখাবো, আপনি যেটাতে আগ্রহী বা স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটাই আপনি নিতে পারবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।